না,
ওকে, রাইট now কিন্তু আমরা এখন আছি বঙ্গবন্ধু বা যমুনা সেতুতে। আর এটা কিন্তু পৃথিবীর যে ভয়ঙ্কর রেলওয়ে সেতুর মধ্যে এটিও কিন্তু একটি।
আমাদের যেগুলোর উপর সুন্দর আছে এগুলোর উপরে।
এখন কি তাহলে বর্তমানে কি রিক্সের উপর চলতেছে?
হ্যাঁ, এইগুলো প্রচন্ড রিস্ক।
এখানে
আমাদের আজকের গন্তব্য শুরু হয়েছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আজ আমরা যাব ধুমকেতু এক্সপ্রেস করে, যেটা সেভেন সিক্স নাইনের।
অবশেষে কিন্তু চলে আসে আমাদের এই ধুমকেতু এক্সপ্রেস। আর এটি কিন্তু প্রায় তিন ঘন্টা পর এখানে আসছে। ছয়টা বাজে আসার কথা ছিল, এখন বাজে প্রায় নয়টা। তো এরপরে আমরা চলে যাব রাজশাহী, রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। এই ধুমকেতু এক্সপ্রেসে দুই হাজার ষোলো সালের চোদ্দই নভেম্বরে ভারতীয় এলএইচবি কোচ কিন্তু এটার সাথে সংযুক্ত করা হয় এবং চাইনিজ ইঞ্জিন সিবিবিআর এটার সাথে কিন্তু যোগ হয়ে যায়। অবশেষে কিন্তু আমাদের এই ট্রেনটি কিন্তু এখন ছেড়ে দেয় প্রায় সাড়ে তিন ঘন্টা পর। আর এটা কিন্তু জয়দেবপুরে যে লাইনচ্যুত হয় এর কারণে কিন্তু এই তিন সাড়ে তিন ঘন্টা প্রায় লেট হয়ে যায় ট্রেনটি। তো এখন আমরা যাচ্ছি এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। তো চলুন যাওয়া যাক।
ওকে, অবশেষে আমরা চলে আসি এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে কিন্তু যত ট্রেন যাতায়াত করে এই রোডে আর কি, তো সেখানে কিন্তু শুধু মৈত্রী এক্সপ্রেস বাদে সব ট্রেনেই কিন্তু এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। আর এরপরে কিন্তু জয়দেবপুর, আর সেই জয়দেবপুরে কিন্তু লাইনচ্যুত হওয়ার কারণে কিন্তু প্রায় সাড়ে তিন ঘন্টা ট্রেনটি কিন্তু লেট করেছে। ওকে, অবশ্যই কিন্তু এই বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে কিন্তু এই এই ট্রেনটি কিন্তু এখন ছেড়ে দিল। ওকে, তো আমরা কিন্তু এতক্ষণ জয়দেবপুর ছিলাম, আর এরপরে স্টপেজ কিন্তু টাঙ্গাইল। ওকে, আমরা কিন্তু এখন চলে আসি এই টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে, এবং এটি কিন্তু উনিশশো নিরানব্বই সালে এটি কিন্তু নির্মাণ হয়, এবং এটি কিন্তু ঢাকার রাজধানী থেকে প্রায় সাতানব্বই কিলোমিটার দূরে।
এই ট্রেনটি কিন্তু রাজশাহী থেকে ছেড়ে এসেছে সকাল সাতটার দিকে হয়তো। আর আমরা কিন্তু এখন টাঙ্গাইল রেলওয়ে স্টেশন থেকে অতিক্রম করতেছি। সামনে কিন্তু বঙ্গবন্ধু সেতু।
ওকে, রাইট now কিন্তু আমরা এখন আছি বঙ্গবন্ধু বা যমুনা সেতুতে। আর এটা কিন্তু পৃথিবীর যে ভয়ঙ্কর রেলওয়ে সেতুর মধ্যে এটিও কিন্তু একটি। বর্তমানে এই ব্রিজে কিন্তু এই ট্রেনটি প্রায় বিশের মতো চলতেছে, খুবই আস্তে আস্তে। ওকে, রাইট now আমরা এখন আছি শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশনে। আর এখন কিন্তু ট্রেনটি ছেড়ে দিচ্ছে। আর এই রেলওয়ে স্টেশনটি কিন্তু দুই হাজার চার সালে চালু হয়।
আমাদের এগুলো প্রচন্ড ট্রেন আছে, এগুলো।
এখন কি তাহলে বর্তমানে কি রিক্সের উপর চলতেছে?
হ্যাঁ, এইগুলো প্রচন্ড রিস্ক।
আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখেছেন, আমরা যখন খুলনায় গিয়েছিলাম তখন কিন্তু এই সুন্দরবন এক্সপ্রেস করে কিন্তু গিয়েছিলাম।
রাজশাহীতে ঢোকার সাথে সাথেই আমের যে ছড়াছড়ি তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর আমরা এখান থেকে চেষ্টা করছি যে দুই একটা নেওয়া যায় কিনা, তবে বাইরে আমি পারছি না, কারণ আমাদের হাতের নাগালে চলে যাচ্ছে ওটা। ও আমরা দেখছেন বড় বড়। ওকে, অবশেষে কিন্তু আমরা চলে আসলাম এই রাজশাহী শহরে। যাই হোক, আপনার সাথে পরিচয় হলে ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে। ওকে, অবশেষে কিন্তু আমরা চলে আসি এই রাজশাহীতে। আর এই রাজশাহী কিন্তু এর ব্রিটিশ আমলের নাম ছিল কিন্তু বোয়ালিয়া। আর আমরা এখন কিন্তু যাব একটা হোটেলের খোঁজে, হোটেল নিয়ে তারপর আমরা হোটেলে যাব। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর তারপরে হোটেল থেকে আমরা হোটেল নিব। চলুন যাওয়া যাক। ওকে, তো আমরা এখন এই হোটেলে উঠলাম। এই হচ্ছে একটা রুম, টিভি, বেড, অ্যান্ড এখানে একটা মিরর আছে যা খুব সুন্দর। আর এই হচ্ছে টয়লেট। তো এই রুমের ভাড়া এক হাজার টাকা। তো আজকে আমরা এখানে থাকবো, স্টে করবো। নেক্সট রাজশাহীর কোনো একটা ব্লগ নিয়ে আমরা হাজির হব। আর আমার সাথে যদি আপনারা কানেক্ট থাকতে চান ফেসবুক বা ইনস্টাগ্রামে, তাহলে কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে থাকতে পারেন। আর ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।